আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে আমি রওনা দিয়েছি কক্সবাজারের উদ্দেশ্যে। ট্যুরমেট হিসেবে সাথে আছে মার্সা ট্রান্সপোর্ট। আমি এখন অবস্থান করছি ফকিরাপুল বাস টার্মিনালে। ফকিরাপুল মার্সার দুইটা কাউন্টার রয়েছে। আমি এখন বর্তমানে আছি মার্সার এক নম্বর কাউন্টারে। ফকিরাপুল বাস স্ট্যান্ডে রাস্তার দুই পাশে মার্সার দুইটি কাউন্টার দেখতে পাবেন। এখন স্ক্রিনে যে বাসটিকে দেখতে পাচ্ছেন, এই বাসটি হচ্ছে আমার আজকে কক্সবাজার যাওয়ার ট্যুরমেট। চলুন আর দেরি না করে এখনই বাসে উঠে পড়ি। আমি যেদিন ঢাকা থেকে কক্সবাজারের ট্যুরে যাই, সেদিন আমার সাথেও অনেকগুলো ট্যুরের গাড়ি ছিল সামনে এবং পেছনে, কিন্তু ট্রাকের গ্যাপের কারণে তারা আমাদের ওইরকমভাবে ওটি দিয়ে যেতে পারে নাই। রাত তখন দুইটা চল্লিশ মিনিটের মতন। আমরা চলে আসি কুমিল্লা মায়ামি হোটেল এবং রেস্টুরেন্টে। এখানকার খাবার দাবারের মান খুবই ভালো এবং প্রাইসটাও একটু বেশি, একটু হাইলি প্রাইসে তারা খাবার বিক্রি করে। সেই জন্য আপনারা যারা এখানে খাবার খেতে আসবেন, খাবার খাওয়ার আগে অবশ্যই খাবারের দামটা যাচাই করে এবং দেখে নেবেন। কুমিল্লা হোটেল ব্রেকের পরে আমরা আবার শুরু করলাম আমাদের বাস জার্নি। পুরো রাস্তা তাওরাশি দেখতে দেখতে আমরা ভোরবেলায় চলে এসেছি চট্টগ্রাম থেকে কক্সবাজারের রুটে, এবং সেই রাস্তাতে আসার পরেও খেলাধুলার কমতি ছিল না। আমাদের বাসের সামনে থাকা সৌদিয়া বাসটি আমাদের কোনোভাবে ওভারটেক করতে দিচ্ছিল না, এমনভাবে পারাপারি করছিল যে সাইডই দেবে না। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা রাফভাবে সৌদিয়া গাড়িটা আমাদের সামনে দিয়ে বের হয়ে চলে যাচ্ছে।
ঢাকা থেকে কক্সবাজারের ভ্রমণের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করি সকলের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।